আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ঐতিহাসিক বদর যুদ্ধে ক্ষীণ শক্তি হয়েও মুসলিম বাহিনী বিপুল বিজয় লাভ করে। আল্লাহর অনুগ্রহ ও মুসলিম বাহিনীর অমিত বীরত্বের কারণেই এই বিজয় অর্জন করা সম্ভব হয়। বদর যুদ্ধে বীরত্বের যেসব গল্প ইতিহাসে অমর হয়ে আছে, তার মধ্যে রয়েছে মুয়াজ ও মুয়াইভিস দুই কিশোরের সাহসিকতার গল্প। এই কিশোরের হাতেই নিহত হয় চরম ইসলাম বিদ্বেষী কুরাইশ নেতা আবুল হাকাম, যিনি আবু জাহেল নামেই অধিক পরিচিত। কিশোর মুয়াজ বিন আমর ও মুয়াইভিস বিন আফরা রাযিয়াল্লাহু আনহু ছিলেন বৈপুত্রীয় ভাই। দুই পিতার সন্তান হওয়ার পরেও মায়ের সূত্রে তাদের চলাচল ছিল একসঙ্গে। উভয়ে একসঙ্গে বদর যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের ময়দানে তাদের অবস্থানও ছিল এক কাতারে। যুদ্ধের বহু আগেই তারা লোকমুখে জেনেছিল মক্কায় আবু জাহেল নামে এক ব্যক্তি রয়েছে, সে মুসলিমদের অনেক বেশি কষ্ট দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও সে ছিল অত্যন্ত নির্মম। এছাড়া সাধারণ মানুষ ও হজ যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করত আবু জাহেল। তাদের ইচ্ছা হলো এই পাষণ্ডকে হত্যা করার। তারা তাকে হত্যা করারও পরিকল্পনা করে। যুদ্ধ শুরু হওয়ার পর তারা হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে হজরত মুয়াজ জিজ্ঞেস করলেন, চাচা, আপনি আবু জাহেলকে চেনেন? তিনি বললেন, হ্যাঁ। মুয়াজ বললেন, আমাকে চিনিয়ে দিন। আমি শুনেছি সে মুসলমান ও আল্লাহ রাসূলকে কষ্ট দিত। আমি আজ তাকে পরাজিত করতে চাই। হজরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন, তাকে দেখলে আমি দেখিয়ে দেব ইনশাল্লাহ। উভয় পক্ষের মধ্যে যুদ্ধ শুরু হলো। আব্দুর রহমান ইবনে আউফ আবু জাহেলকে দেখলেন এবং মুয়াজ ও মুয়াইভিসকে দেখিয়ে দিলেন, চিনিয়ে দিলেন। কিশোর এই দুই সাহাবী তাকে অনুসরণ করতে শুরু করলেন এবং উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। সুযোগ বুঝে হজরত মুয়াজ আবু জাহেলকে আঘাত করলেন। সে মুমূর্ষু অবস্থায় মাটিতে পড়ে গেল। এমন সময় ইকরিমা ইবনে আবু জাহেল এগিয়ে এলো এবং মুয়াজকে আঘাত করলেন। আঘাতে তার বাম হাত কেটে ঝুলে গেল। ঝুলে থাকার কারণে তিনি ঠিকমতো যুদ্ধ করতে পারছিলেন না। তিনি তার ঝুলে থাকা হাতটি পায়ের নিচে চাপ দিয়ে হাত থেকে বিচ্ছিন্ন করে ফেললেন, যেন যুদ্ধ অব্যাহত রাখতে পারেন। অন্যদিকে মুয়াইভিস আবু জাহেলের দিকে এগিয়ে গেলেন। মাটিতে পড়ে থাকা অবস্থায় আঘাত করে তাকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।